আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। গতকাল গ্রামের বাড়ি গেছিলাম। সেখান থেকে পুকুর পাড়ে যাওয়ার পথে বিচ্ছিন্নভাবে কিছু কাশফুল পাখি খেলা করছে, অনেক ভালো লাগলো। তাই তো ক্যামেরা বন্দি করলাম, আপনাদেরকে দেখাবো বলে। পুকুরে মাছের পোনা খাওয়ার জন্য মাছরাঙা কিছু ছোট ছোট পাখি তারের উপর লাইন করে বসে আছে। তারপর কিছুক্ষণ পর পানিতে ছোবল দিয়ে দিয়ে মাছ ধরার চেষ্টা করছিল। পুকুর পাড়ে একটা সুন্দর বক পড়েছিল, সেটা উঠাতে পারলাম না, পালিয়ে গেল।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।